বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি, অনেক মজার এবং অনেক লোভনীয়, ঝাল ঝাল মজাদার। আর এখানে বেশ কয়েকটা নিয়েছি। আজকে এই গলদার রেসিপি ছুটির দিনে বাচ্চারা খেতে চাইছে, ওই জন্য আজকে এটা রান্না করব। অনেক মজার আর অনেক লোভনীয়। এখানে কষানোটা সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, সব কিছু উপকরণ রেডি। ঝাল লবণটাও দিয়ে দিয়েছি। ঝাল ঝাল মজাদার লোভনীয় একটা খাবার। এখানে তেলটা উপরে উঠে আসছে, দারচিনিটা দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এটা ভালোভাবে কষাবো। কষানোর পরে আমি বাদ বাকি উপকরণগুলো দিয়ে দেবো। যেহেতু গলদা চিংড়ি, সেহেতু আমাদের সবসময় ভালোটাই করতে হবে এবং ভালোভাবে রান্না করতে হবে। মজার রান্না বলে কথা, ঝাল ঝাল মজাদার রেসিপি। এখানে আমি আলু দিয়েছি, এবার চিংড়ি মাছ একের পর এক আমি দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দিলাম। ঝাল ঝাল মজাদার গলদা চিংড়ি এখানে অনেক লোভনীয় একটা খাবার, অনেক মজার একটা খাবার। এই যে দেখেন কষানোটা কতটা কালারফুল আর কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। ঝাল ঝাল মজাদার লোভনীয় একটা খাবার। অনেকেই আবার এটা অন্যভাবে রান্না করে, আমি যেহেতু এইভাবে বাচ্চারা খাইতে পারে ওই জন্য এইভাবে আপনাদের দেখাই দিলাম। এর মধ্যে কিছু ছোট আলুটাও দিলে একটু ভালো হয়, আলু দিয়েও খাইতে মজা লাগে। গলদা চিংড়ি বলে কথা, মজার মজার ঝাল ঝাল রেসিপি অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। যে আপনারা যেভাবে খাবার রান্না করুন না কেন, ঝালের কম্বিনেশনটা ঠিক থাকলে সব খাবারই মজা লাগে এবং সব খাবারই দুর্দান্ত লাগে। ঝাল ঝাল মজার রেসিপি রান্না। এই যে গলদা চিংড়ির কালারটা দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। আর এই ছুটির দিনে পোলাও না হলে হয়, এর সঙ্গে তো মাংস দিয়ে একটু বিরিয়ানি না হলে হয় না। বিরিয়ানি তো থাকবেই, মজার মজার ঝাল ঝাল পোলাও রান্না বিরিয়ানি অনেক লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে। এখানে চালটা ভালোভাবে কষাই নিচ্ছি, কষাই নিয়ে এর মধ্যে মাংসগুলো আমি ছেড়ে দেবো। ঝাল ঝাল মজার রেসিপি পোলাও। পোলাও আপনি যেইভাবেই রান্না করুন না কেন, পোলাওটা হলে বাচ্চাদের আর কিছু লাগে না এবং সবাই অনেক পছন্দ করে, অনেক লোভনীয়। আপনারাও চাইলে এর মধ্যে নারকেলের দুধ বা গরুর দুধ দিয়ে করলে সেটার ঘ্রাণটা আরও সুন্দর হয় এবং অনেক মজার হয়, ফেভারিট হয় এবং অনেক লোভনীয় থাকে। ঝাল ঝাল মজাদার পোলাও রান্নার রেসিপি। এর মধ্যে মাংস রান্না করা মাংসটা দিয়ে দিলাম। দেখেন কালারটা কতটা সুন্দর। দিয়ে দেবো গরম পানি। গরম পানি দিলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে, খেতেও দুর্দান্ত লাগবে। ঝাল ঝাল মজাদার গরুর মাংস রান্না।
এই যে দেখেন, আমার এক পাতিল পোলাও রান্না করেছি, বড় এক পাতিল, কতটা সুন্দর আর কালারফুল হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে আর ঘ্রাণটাও অসাধারণ, অনেক মজার একটা খাবার। আল্লাহ হাফেজ।